2010-11 মৌসুমের পর এই বছর প্রথম কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলেছেন Shakib al hasan. কিন্তু লম্বা কেরিয়ারে যে কলঙ্কের কালি তার গায়ে লাগেনি, সেটাই লাগলো এবার। মাত্র এক ম্যাচ খেলে 9 উইকেট পাওয়া বাংলাদেশি তারকার Bowling অ্যাকশনের ত্রুটির অভিযোগ তোলেন আম্পায়াররা। যার 3 মাস পর কাল England and Wales cricket board তাদের সকল প্রতিযোগিতায় সাকিবের Bowling নিষিদ্ধ করেছে। ভারতীয় ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ESPN Cricinfo এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তাদের দেওয়া তথ্য মতে, Bowling action নিয়ে প্রশ্ন ওঠার পর চলতি মাসের শুরুতে ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ের স্বাধীন নিরপেক্ষ পরীক্ষায় অংশ নেন Shakib, যেখানে তার অ্যাকশন অবৈধ প্রমাণিত হয়েছে। সে কারণে 10 ডিসেম্বর থেকে সাকিবের নিষেধাজ্ঞা বহাল থাকবে ইসিবির প্রতিযোগিতায়। গত সেপ্টেম্বরে কাউন্টির দল সারের হয়ে একটি টেস্ট খেলেন Shakib, যেখানে বল হাতে তিনি ব্যাটারকে খাবি খাইয়েছেন। দুই ইনিংস মিলিয়ে শিকার করেছেন 9 উইকেট। পরে ম্যাচ শেষে আম্পায়াররা সাকিবের Bowling action নিয়ে অভিযোগ জানান। বলা হয়েছিল, ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট বা কাউন্টিতে খেলতে হলে Bowling action পরীক্ষায় উতরাতে হবে সাকিবকে, যে কারণে এই মাসের শুরুতে Bowling অ্যাকশনের পরীক্ষা দেন Shakib. লাফবরো বিশ্ববিদ্যালয় পরীক্ষায় 15 ডিগ্রি বেশি কোনোই বাঁকানোয় নতুন নিষেধাজ্ঞা দেওয়া হয় সাকিবকে। সেটি থেকে মুক্ত হতে সাবেক এই বিশ্ব অলরাউন্ডারকে আবার পরীক্ষায় বসতে হবে। 2006 সালে আন্তর্জাতিক কেরিয়ার শুরু করা Shakib এখন পর্যন্ত 447টি আন্তর্জাতিক ম্যাচ খেলে 712 উইকেট শিকার করেছেন। বর্তমানে ক্রিকেট কেরিয়ারের চূড়ান্ত সময়ে আছেন সাবেক এই বাংলাদেশ অধিনায়ক। তার আন্তর্জাতিক কেরিয়ার আরও দীর্ঘ করতে পারবে কিনা তা নিয়ে এই মুহূর্তে অনিশ্চয়তা রয়েছে, কারণ রাজনৈতিক কারণে তার দলে ফেরাটা কঠিন হয়ে উঠেছে। দেশের মাটিতে টেস্ট থেকে অবসর নিতে চাইলেও লক্ষ্য পূরণ হয়নি সাকিবের। এরপর ওয়েস্ট ইন্ডিজ সফরেও ছিলেন না তিনি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের কোনো সিরিজ বাকি না থাকায় তিনি আবারও জাতীয় দলে ফিরতে পারবেন কিনা সেই শঙ্কা তৈরি হয়েছে।